আমার নাম কালি। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল, বাবা গো, এ যে এক্কেবারে কালি। সেই থেকেই আমার ডাকনাম হয়ে গেল কালি। মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি পাশ, শিক্ষিত, বেকার। ছোটবেলা থেকেই আমার শেখানো হয়েছে আমার গাঢ় রং মানায় না, গাঢ় কাজল আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিপলেস কুর্তি ব্যবহার করতে নেই। এখন আমার বয়স তেইশ বছর। ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমের সম্বন্ধ খোঁজা শুরু করো। আজ আমি ভীষণ উত্তেজিত, একই সঙ্গে প্রচণ্ড রকম টেন্স। এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায়। আমি চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট কালো টিপ, হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেকিয়ে উঠে বললেন, এ হে দেখো সাক্ষাৎ কালি।